বীরনগরে জগদ্ধাত্রী মায়ের শোভাযাত্রা মানেই বীরনগরবাসীর কাছে একটা আবেগ। তাই আমরা সকলে মিলে চলে এসেছিলাম জগদ্ধাত্রী মায়ের শোভাযাত্রা দেখতে।
এই মামাম, এইদিকে তাকাও, কি দেখেছো?
আগের বার রায় খুব ছোট থাকায় রায়কে নিয়ে আসা হয়নি, তাই এইবার তো রায় প্রথমবার জগদ্ধাত্রী মায়ের শোভাযাত্রা দেখবে।
মামা,
রায়ের সাথে সাথে আমরাও খুব এক্সাইটেড ছিলাম।
মা, কি দেখেছো? বাবা, কি দেখেছো বলো?
রায় তো এদিক ওদিক ঘুরে ঘুরে দেখতেই ব্যস্ত, যতই ডাকছি না কেন আমাকে তো কোনো পাত্তাই দিচ্ছে না।
রাই, এই রাই, কি দেখছো? আর রাই পাত্তাই দেবে না আমাকে। কালী দেখছো?
কিরম করছে রে মুখটা।
বাবা দেখ।
প্রথমেই চলে এসেছিল ইয়ংস্টার ক্লাব। এখানে চলছিল অঘোরী তাণ্ডব নৃত্য, কিন্তু আমরা তো ভালো করে দেখতেই পাইনি। দেখছো সামনেটা কত ভিড় হয়ে গেছে, এই জন্য খুব ভালো করে দেখতে পাইনি, তাই তোমাদেরকেও খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। এরা যেহেতু এইভাবে সেজেছিল, আমি প্রথমে ভেবেছিলাম রায় হয়তো দেখে ভয় পেয়ে যাবে, কিন্তু ও একটু ফোঁটাও ভয় পায়নি। প্রথম দিকে সব কিছু যখন চলে যাচ্ছিলো তখন একটু কান্না করছিল, তারপর ওকে বলাতে সবাই যখন চলে যাচ্ছে তখন ও টাটা করছিল।
গানের সাথে নাচটা দেখতে আরও বেশি ভালো লাগছিল, কিন্তু কপিরাইটের জন্য আমি আর গানটা দিতে পারলাম না। এখানে আমারই মতো প্রত্যেক মানুষই দেখো ভিডিও করতেই ব্যস্ত। এরপর চলে এসেছিল শিম্পাঞ্জি, আর এটা দেখে তো আমি ভেবেছিলাম রাই ভয় পাবেই, কিন্তু এটা দেখে ও একটুও ভয় পায়নি। এটাকে দেখে ও বারবার বলছিল ভালু।
লায়ন কি করছে? লায়ন
এরপর চলে এসেছিল আমাদের মা জগদ্ধাত্রী। মায়ের মুখটা কত মিষ্টি দেখো।
কি করেছো মা?